আমার মনে হয় যে আজকের সাবজেক্টটা আমি যেটা রেখেছিলাম সেটা হচ্ছে যে বিভিন্ন রাশি অনুযায়ী যোগের প্রভাব। অবশ্যই যোগ এবং এই যোগগুলো জেনারেলি আমাদের 2025-কে কি দেখাতে নিয়ে চলেছে বা আমরা কি দেখতে চলেছি আগামী দিন। আজকের বিষয়টা আমার মনে হয় না একদিনে শেষ হবে, তা সত্ত্বেও বলি বিভিন্ন যোগের মধ্যে দেখুন অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগ মানে হচ্ছে আমার লাইফে আমি সবসময় নিজেকে মুখ্য সচিব বলেই মনে করব এবং আমার বক্তব্যগুলো সাধারণ মানুষের কাছে এমনভাবে যাবে যে আমি সর্বজান্তা একজন ব্যক্তি, এবং তারপরের এফেক্ট যেটা আসে সেটা হচ্ছে যে আমি তো বলার বলে দিয়েছি, এইবার উল্টো দিকের রিয়াকশান আমরা জানি নিউটনের সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া।
তৃতীয় সূত্র সমান বিপরীত।
হ্যাঁ, তো এই বিপরীত প্রতিক্রিয়াটা যখন আসবে তখন না আমাকে আর লোকাতে হয়। এটা হচ্ছে অতিগণ্ড যোগের একটা প্রভাব। আমি লোকের সামনে দাঁড়িয়ে অনেক কথা বলে দিলাম, উঁচু বড় সম্মানিত ব্যক্তিকেও এমন বেশ কিছু কথা বললাম যেটা তার হয়তো একদম ডাইরেক্ট অন্তরাত্মায় গিয়ে আঘাত হলো। এবার এই অন্তরাত্মার আঘাত, এই জিনিসগুলো নিয়ে হয়তো আলোচনা বিশাল বিশাল জায়গায় রাখে, যেগুলো নিয়ে হয়তো আগামী দিন আমি করব। কিন্তু আজকের বিষয়টা হচ্ছে যে আমি একজন ব্যক্তিকে একটা কথা বলে দিলাম, এবারে তারও কিছু জায়গা রয়েছে, তারও কিছু বলার জায়গা থাকে, সে কিন্তু হয়তো লোক সমাজ বা স্থান কাল পাত্র দেখে আপনাকে চুপ করে সেই জিনিসগুলো সহ্য করে গেল। তার এই চুপ করে যাওয়াটা বা ভদ্রতাটা আপনার কাছে অনেক সময় দুর্বলতার জায়গা তৈরি হয় এবং আপনি আরও বেশি বলার সুযোগ পান।
হুম হুম
কিন্তু তার পরবর্তী যে পরিস্থিতিটা কোথাও না কোথাও যে অন্তরাত্মায় লাগলে যে জিনিসটা হয় না, সেটা হয়তো ওপরওয়ালার থেকেই প্রাপ্তি হয়। এমন কিছু পরিস্থিতির সম্মুখীন আপনাকে লাইফে হয়ে যেতে হবে যে জায়গাগুলো থেকে আপনি কোনো কারণেই নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন না। তো এটা একটা অতিগণ্ড যোগের প্রভাব। এই যোগ থাকলে পরে জেনারেলি সমস্যা একটার পর একটা লাইফে আসবে এবং এই সমস্যাগুলো যদি আমি বলি যে ওপরওয়ালা পাঠিয়েছেন, হ্যাঁ হয়তো বকলমে, কিন্তু মানে আলটিমেটলি আপনার স্টাইল বা আপনার জীবনযাত্রা বা আপনার ভাষাবোধ আপনাকে এই জায়গাগুলোকে তৈরি করে দেয়।
হুম হুম হুম
বোঝাতে পারছি ব্যাপারটা? তো এটা হচ্ছে অতিগণ্ড যোগের একটা প্রভাব, যে ব্যক্তি সবসময় একটা প্রবণ সম্ভাবনা থাকবে, যে সম্ভাবনাতে নিজেকে বিভিন্ন প্রবলেমের মধ্যে জড়িয়ে রাখবে। এটা একটা পার্ট। নাচ যোগ আসতে পারে। নাচ যোগ মানে হচ্ছে আমার মধ্যে ক্রিয়েটিভিটি প্রচুর আছে, কিন্তু সেটা সম্পূর্ণ করার ক্ষমতা নেই। মানে জিনিসগুলো একদম, মানে আমি একটা জিনিস নিয়ে অনেক দিন যাচ্ছি, আমি অ্যাপ্লাই করেছি জিনিসগুলোকে, কিন্তু সেই জিনিসটা নিয়ে যদি আমি আর কিছুদিন যেতাম বা এগোতাম, হয়তো আমার লাইফে অনেক কিছু প্রাপ্তি ছিল, সেই প্রাপ্তিগুলো আমার লাইফে হলো না।
অ্যাপ্লিকেশন করার ক্ষমতা নেই।
এবং আমি হয়তো দেখা গেল যে সেভিংস করতে খুব ভালোবাসি, কিন্তু এই সেভিংসটাই কন্টিনিউশনের ক্ষেত্রে আমার বড় প্রবলেম, যে ক্ষেত্রে হয়তো অল্প কিছু সেভিংস হওয়ার সাথে সাথে আমার লাইফে হয়তো এমন কিছু সিচুয়েশান তৈরি হতে পারে যেখানে ওই সেভিংসটা চলে আসলো, মানে এসে কাজে লেগে গেল, অথবা আমার এমন একটা কোনো শখ মেটানোর জন্য সেভিংস থেকে টাকাটা নিয়ে ভাঙলাম, যেখানে আমার সেভিংসটা আবার জিরো হয়ে গেল।
তো এগুলো হচ্ছে বিভিন্ন যোগ এবং এই যোগের পালা। আচ্ছা, প্রসূনদার কথার অনুযায়ী যদি আমি আসি যে সত্যি তো আমরা সূর্য চাঁদ তারা নিয়ে আলোচনা করি, আমরা কেন মাটির তলা বা জল সমুদ্র এগুলোকে নিয়ে আলোচনা করি না? বললাম ডাইরেক্ট দৃষ্টি অনুযায়ী যদি আমি ভাবি গ্রহগুলোর ভিত্তি অনুযায়ী তারা ওপর থেকে যেভাবে নিজেদের যে কক্ষপথে বা নিজের অক্ষরেখায় যেভাবে ঘুরছে, যে বিটে ঘুরছে, সেখান থেকে আমাদের প্রতিটা দিন, প্রতিটা সময় এবং প্রতিটা মুহূর্তকে গুরুত্ব দিয়ে ভাবাচ্ছে, জিনিসগুলো তৈরি করছে, ভালো আনছে, খারাপ আনছে। ঠিক তেমনি এটা পৃথিবীর ওপর তার এফেক্ট যখন আসে, পৃথিবীর মধ্যে সমুদ্রের অবস্থানটাও আছে। তো সেই জায়গাটা। দ্বিতীয় কথা অনুযায়ী যদি বলি যে মানে মাছ কেরালে স্পেশালি দেখা গেছে, কেরালের সমুদ্রের পাশে দেখুন 2023-এর যদি আমি লাস্ট মুখ থেকে আলোচনা নিয়ে ভাবি, মানে স্পেশালি তখন দেবাশিস দার সাথে একাধিক প্রোগ্রাম হয়েছে আমার, তো আমি 23-এর লাস্ট থেকে কন্টিনিউয়াসলি বলতাম যে আমরা কোভিড একটা ফেজ দেখেছি, যে ফেজটাতে আমরা খুব খারাপ দেখেছি, আমাদের ঘরে বদ্ধ থাকতে দেখেছি, 2 মাস ঘরের বাইরে না বেরিয়ে ইনকাম কি করে করতে হয় বা ঘরে বসে থেকে কি করে সংসার যাপন করতে হয় সেটা আমরা শিখেছিলাম।
হুম হুম
এই পার্টটাই আমাদের লাইফের শেষ পার্ট না, কিন্তু এটা জাস্ট সূচনা, এর পরবর্তী জিনিসগুলো আমাদের লাইফে আরও বেশি ডিস্টার্ব। যদি যারা ব্যবসার সাথে বা যারা চাকরির সাথে বা যারা প্রপার সাংসারিক জীবনে রয়েছেন তারা দেখুন আমি কতটা সত্যি কথা বলছি বা মিথ্যা কথা বলছি। 2024-এর অক্টোবর মাস থেকে আমাদের লাইফে একটা অর্থনৈতিক ক্রাঞ্চ ক্রিয়েট হচ্ছে, স্টেপ বাই স্টেপ, জাস্ট মেলান 2024-এর অক্টোবর মাস থেকে।
হুম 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 2000, হ্যাঁ হুম হুম হ্যাঁ একদম একদম
আচ্ছা, স্পেশালি আমাদের যিনি এই মুহূর্তে স্বরাষ্ট্র দপ্তর দেখছেন মানে সেন্ট্রালে, উনি যারা শেয়ার মার্কেট নিয়ে রিলেটেড তারা জানেন যে বেশ কিছু জায়গায় বলেছিলেন যে উনার কথা অনুযায়ী যে মার্কেট খুব ওপরের দিকে যাবে বলেছেন, এবং প্রতিটা জায়গায় এবং যার যেটা যতটা ক্ষমতা থাকবে কিনে রাখার মতো জায়গাতে যদি পারেন, এবং সরকারি যে বন্ডগুলো রয়েছে সেগুলোর মধ্যে, আমি ওই ব্যাপারে ডিটেলস যাচ্ছি না, কিন্তু ওনার বক্তব্যটা জাস্ট রাখলাম।
একদম বলেছেন।
দ্বিতীয় জায়গা হচ্ছে যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে তার পরের দিন থেকে কিন্তু স্টক মার্কেটের একটা down trend, at least 25% down আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে কোথাও না কোথাও আগস্ট মাস, জুন মাস মোটামুটি একটুখানি মার্কেটটা উপর দিকে গেলেও তারপরের স্টেপটা যখন আমরা দেখছি যে অক্টোবর মাস থেকে আপনি দেখুন স্টক মার্কেট কন্টিনিউয়াসলি ডিটোরিয়েট।
এবং অ্যাজ অন ডেট আজ অবধি,
আজ মানে লাস্ট গতকাল অবধি
এবং এটা শুধু তাই নয়, এই যে আমেরিকা সফরটা যেটা হলো প্রধানমন্ত্রী, তারপরে একবারে মুখ থুবড়ে পড়ছে।
হ্যাঁ মুখ থুবড়ে পড়ছে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে অবস্থা যথেষ্ট এই মুহূর্তে ডিস্টার্ব। আচ্ছা, এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে যে নর্মালি যদি আমি ভাবি গতকালকেও স্টক মার্কেটের অবস্থা যথেষ্ট ডিস্টার্ব, এবং যারা মার্কেট সম্বন্ধে ওয়াকিবহাল তারা জানেন যে নিফটির যে সূচক সেটা প্রায় 420 পয়েন্ট মতো নিচে এসছে। তার মানে আমরা কোথাও না কোথাও এমন একটা দিকে এগোচ্ছি। 2025 আমার ব্যাখ্যা অনুযায়ী মার্চ মাসটা জাস্ট আসতে দেওয়া হোক, এবং মার্চ মাস থেকে আমরা অনেক কিছু দেখতে পাবো আমাদের চোখের সামনে। এবং অনেকে ভাবেন যে দাদা এগুলো কি বলছেন, নেগেটিভ নয়, এগুলো হচ্ছে জাস্ট বার্তা। এই বার্তাগুলোকে যদি ঠিক হয় তাহলে আমি কখনোই বলবো না যে আমি ঠিক বলেছি, আমি ঠিক বলেছি, কিন্তু আমার মনে হয় আমার এই বার্তাটা যদি ঠিক হয় তাহলে সাবধান থাকা বা নিজেকে গুছিয়ে রাখার একটা জায়গার সুযোগ হয়তো আপনারা পেতে পারেন। এটা একটা পার্ট। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে এই যে মাছের ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম, হঠাৎ করে সমুদ্রের ধারে মাছগুলো উঠে আসলো, জলের তলায় নিশ্চয়ই এমন কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে এই মুহূর্তে থেকে, যে কারণে এই মাছগুলো মানে লক্ষাধিক মাছ যেগুলো পাড়ে চলে এসছে, যেগুলো জলের তলায় থাকতে পারেনি। এবার আপনারা হয়তো বলবেন অনেক সময় কেমিক্যাল রিয়াকশান বা সামথিং হতে পারে। অ্যাংলার ফিশ বলে একটা ফিশ আছে যেটা মোটামুটি 4032 মাইল নিচে জলের তলায় থাকে, যে কখনো সূর্যের মুখ দেখে না, সে বর্তমানে এই মুহূর্তে ভাসমান অবস্থায় প্রায় 1000 ফিট উঁচুতে রয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেটা ডেঞ্জার সূচনা করে। ডেডলি ফিশ বলে একটা ফিশ আছে, যে ফিশটা যদি আমি ভুল না হয় 2014-এ দেখা দিয়েছিল, নেপালের ভূমিকম্প, মারাত্মক ভূমিকম্প আমরা দেখতে পেয়েছি। আচ্ছা, শুধু তাই না, মেক্সিকোতে এই মাছটা দুটো দেখা গেছে। মেক্সিকোর অবস্থা যদি আমি ক্যালকুলেশন করি, যদি কোথাও সুনামি আসে বা কিছু আসে আছে, মানে বর্তমানে আসার একটা যোগ তৈরি হয়, তাহলে সবার আগে কিন্তু মেক্সিকোর উপর আঘাত আসার সম্ভাবনা প্রবল, বা মেক্সিকোর যে আশপাশ দিয়ে যে চারপাশ দিয়ে যে জায়গাগুলো রয়েছে সেগুলোর উপর কিন্তু একটা আঘাত আসার মতো জায়গা তৈরি হচ্ছে। তো অনেকে বলবেন যে দাদা এই মাছের সাথে সম্পর্ক কি? জেনারেলি যে ডেডলি ফিশ আমি যেটা বলছি, এই মাছটাকে আমরা দেখতেই চাই না। আমি শুধু নেপালের ভূমিকম্পর কথা বললাম, আমি জাপানি সুনামির কথা বলিনি। যখন জাপানে এই মাছটা দেখা গেছিলো তখন জাপানে সুনামি হয়েছে। তো স্টেপ বাই স্টেপ আমরা যদি ভাবতে ভাবতে যাই, তার মানে জলের তলার পরিস্থিতিতে এমন কিছু আছে যেটা আমাদের অগোচরে, আমাদের অন্ধকারে আছি আমরা এই মুহূর্তে, যেটা হয়তো আমাদের কাছে খারাপ বার্তা আসছে। তো আমার মনে হয় নিজের রাশি, নিজের লগ্ন, নিজের অনুযায়ী, বা দাদা আপনি বলেছিলেন ভালো যাব, বর্তমানে কিছুটা সময় ভালো গেছে, তারপর আমি ডিস্টার্ব আছি। ডিস্টার্ব দেশ যদি খারাপ থাকে, 10 জন তো অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে, বাস্তব।
ঠিক,
তো সেই জায়গা অনুযায়ী নিজেকে যদি ভালো রাখতে হয়, আমার মনে হয় এই জিনিসগুলো সম্বন্ধে একটু ওয়াকিবহাল থাকুন। এবং আগামী দিন 2025 ভবিষ্যৎ মল্লিকা বলে একটা বই আছে, যেটা জেনারেলি উড়িষ্যা ল্যাঙ্গুয়েজে লেখা ছিল, বর্তমানে বাংলা ল্যাঙ্গুয়েজে আছে, আপনারা পড়ুন বইটা, ট্রান্সলেট করা আছে।
ট্রান্সলেট করা হয়েছে বা গুগলসে ফেললেই তো ট্রান্সলেটেড হয়ে যায়।
হ্যাঁ, বইটাতে বলা ছিল যে জগন্নাথ মন্দিরের পেছনে একটি বট গাছ আছে, এবং এই বট গাছটা যেদিনকে উপড়ে যাবে সেই দিন থেকে মোটামুটি পৃথিবীর ধ্বংসের আকারের জায়গায় দেবে এবং বিভিন্ন ধরনের সমস্যা পৃথিবীতে আসবে। যেদিনকে পড়েছিল ডেটটা ছিল 16 মে আমফান, এবং আমফানের দিনকে গাছটা উপড়ে যায়, ঠিক 6 মাস পর কোভিড।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আমরা পাচ্ছি, বা আমাদের পূর্বপুরুষরা যে আমি যে আলোচনাগুলো করছি সেগুলো একটাও আমার নিজস্ব নয়,
সে বাস্তব জায়গা থেকে।
বাস্তব জায়গা থেকে করছি এবং যেগুলো হয়ে আসছে। আমি জানি না এত ডিটেলসে কেউ জ্যোতিষীয় ব্যাপারে এই জিনিসগুলোকে নিয়ে স্পেশালি আলোচনা করবেন কিনা। আমি শুধুমাত্র যদি আমার দেশ, আমার রাজ্যকে নিয়ে, অবশ্যই আমার অবশ্যই এইগুলোকে নিয়ে আলোচনা করা উচিত, কিন্তু বর্তমানে আমরা যে দিকটাতে এগোচ্ছি, আমি লাস্ট 25শে প্রোগ্রামেও বহুবার বলেছি যে মার্চ মাসটা আসতে দাও, মার্চ থেকে নভেম্বর হয়তো কোথাও না কোথাও আমরা একটা ওয়ার্ড ইউজ করি না মাঝে মধ্যে, তাণ্ডব, সেই তাণ্ডবের সম্মুখীন হয়তো হতে হতে পারে।